নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া একটা সাধারণ রান্না, গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল বা কচুমুখী দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। সাধারণ হলেও গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর সেই সঙ্গে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রেসিপির জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছের পিস। মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর কয়েকটা কচুমুখী বা গাটি কচু নিয়েছি, সেগুলোকে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজছি না, মোটামুটি লালচে করে ভেজে নিচ্ছি। দু পিঠি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গাটি কচু আর আলুগুলো। গাটি কচু আর আলুগুলো এবার ভালো করে ভেজে নেব। আমি যে ধরনের গাটি কচু ইউজ করেছি এই গাটি কচুগুলো একেবারেই গলা চুলকায় না, তবুও কচু রান্না করার সময় সবসময় একটু ভালো করে ভেজে নিতে হয়, তাহলে গলা চুলকাবার কোনো সমস্যা হয় না। অল্প একটু নুন আর হলুদ দিয়ে আলু আর গাটি কচু আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আলু আর গাটি কচুটা আমি ভেজে নিচ্ছি। এতে ভাজাটাও ভালো হবে আর দুটো সবজি বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড় চামচ মতো সাদা জিরে, তিনটে কাঁচা লঙ্কা, খানিকটা আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা পরে আমি রান্নায় ইউজ করব। আলু আর কাঠি কচুটা মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন ভালো করে ভেজে নিয়েছি, বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। সেই সঙ্গে চেক করে দেখেও নিলাম সবজিগুলো বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তেল থেকে খানিকটা তেল উঠিয়ে রেখে বাকি তেলে রান্নাটা করব। প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা পেস্টটা, যার মধ্যে আছে সাদা জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। মশলাটা এবার ভালো করে কষে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কিন্তু কালারটা ভালো আসবে। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কচুগুলো। আলু আর কচুটা দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষে নিচ্ছি। এই সময় আমি এর মধ্যে একটু জলও দিয়ে দিচ্ছি। যে বাটির মধ্যে মশলার পেস্টটা রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আলু আর গাটি কচুটা মশলার সঙ্গে ভালো করে আমি কষে নিয়েছি। কালারটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এইভাবে কষে রান্না করলে রান্নার টেস্টটাও খুবই সুন্দর আসবে। ভালো করে কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল ঝোলের জন্য। যেহেতু এটা একটু হালকা পাতলা মাছের ঝোল, তাই জন্য এতে একটু জলটা বেশি পরিমাণেই দিচ্ছি। জলটা দেওয়ার পরে ভালো করে একবার ফুটিয়ে নেব। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করলে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। মাছের পিসগুলো দেওয়ার পরে দু থেকে তিন মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। এই সময় আমি আর ঢাকা দিচ্ছি না, কারণ গাটি কচুর আলু দুটোই একদমই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এগুলোকে মশলার সঙ্গে আগেই ভালো করে কষে নিয়েছিলাম, তাই এখন আমি দু থেকে তিন মিনিট মাছগুলো দিয়ে রান্না করে নেব। যদি আপনাদের আলু বা গাটি কচু সিদ্ধ না হয়ে থাকে তাহলে এই সময় ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেবেন। দুটো গোটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। পাতলা ঝোলের মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। রান্না এখন একদমই শেষ। নামাবার আগে যদি ধনেপাতা থাকে বাড়িতে তাহলে ধনেপাতা দিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগে। আমি আর এই পর্যায়ে আর কিছু দিলাম না। গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দেবো। তারপর স্ট্যান্ডিং টাইমে দু তিন মিনিট রেখে সার্ভ করে দেবো। গাটি কচু দিয়ে Katla machher jhol আমার একদমই রেডি হয়ে গেল। কাতলা মাছের খুবই সাধারণ কিন্তু ভীষণ টেস্টি একটা মাছের ঝোলের রেসিপি আজকে আমি আপনাদের করে দেখালাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই ধরনের রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাথে থাকা নোটিফিকেশনটা অন করে নেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।